মিরপুরে Mushfiqur Rahim দুটি গ্রানাইট স্ল্যাব বসিয়ে ব্যাটিং করছেন, থ্রোয়ারের সহযোগিতায় নিজেকে ঝালিয়ে নিচ্ছেন। ও হাতে অতি আশ্চর্য কোনো বস্তু নয়, উইলো কাঠ, যা দিয়ে একের পর এক দেখাচ্ছেন লফটেড শট। পাওয়ার হিটিংয়ের এই যুগে মুশফিক এখনও পুরনো নিয়মে, তার কাছে পাওয়ার ব্যাটিং নয়, বরং বেসিক আর ক্লাস দিয়ে রান করা যায়। সব ব্যাটার যে পাওয়ার হিটার নয়, মুশফিকই তার উজ্জ্বল উদাহরণ। এই অনুশীলনে নানা রকম শটের মহড়া সাজিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। নিজের পছন্দের শট হাঁটু গেড়ে খেলেছেন, গ্রেনাইট পাথরের উপরে পড়া বল স্লগ সুইপ করলেন, কখনো মিডনের মাথার উপর দিয়ে উড়িয়েছেন, কখনো বা ডিফেন্স, কখনো অন ড্রাইভে ক্লাস দেখিয়েছেন। এই সব কিছু দিয়েই নিজেকে ঝালিয়ে নিচ্ছেন মুশফিক। সুইপ কিংবা রিভার্স সুইপ কি ছিল না তার অভিজ্ঞতার ঝুলিতে। প্রপার টাইমিং আর শক্তির সমন্বয়ে নিজেকে যাচাইয়ে এই দৃশ্য মিরপুরে। নিজেকে বোঝার অনুশীলনে পাওয়ার হিটিং করেছেন মুশফিক। এরপর দুটি ব্যাট রেখেছেন নেটের পাশে। ক্লান্ত, গলাটাও শুকিয়ে গেছে, বুঝিয়ে দিলেন পানি খেয়ে আবারও শুরু হবে। এক সময়ের তারকা Mushfiqur Rahim, তার ক্রিকেট যাত্রা এভাবেই চলছে। অবিরত পরিশ্রম আর নিখুঁত শটের মধ্য দিয়ে নতুন অধ্যায় লেখার চেষ্টায় আছে, বলতে পারেন শেষটা সুন্দর করার অপেক্ষাতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.